এবার থেকে ভেবেছি মাঝে মাঝে একটা করে শাড়ি বের করে করে পরবো। সেই রকম আজকেরও একটা দিন ছিল, আজও একটা শাড়ি বের করে আমি পরেছি। এটা আমারই শাড়ি। অনলাইনে তো এই শাড়িটা সবসময় ঘোরাফেরা করে, একটা খাদি শাড়ি। আমি এক বছর সরস্বতী পুজোতে নিয়েছিলাম, তখন থেকে আর খুব একটা পরা হয়নি। আজ একটু পরেছি, বের করে ভিডিও করবো বলে। আমার নিজেরই প্রচুর শাড়ি আছে, মায়ের শাড়ি আমাকে সেই রকম পরতে হয় না। একটু বেশি শাড়িপ্রেমী মানুষ, ভিডিওতে অনেকবার বলেছি, সেই জন্য আমি শাড়ির স্টক প্রচুর করি। ভিতরে আজকে কারেন্ট চলে গেছিলো, সেই জন্য বাইরে এসে আয়নাতে দেখছিলাম নিজেকে। ওইদিকে ভিডিও টিডিও বানিয়ে এসেছি, একটা পার্সেল এসেছে, ওটাই আনতে এসে দেখছি ভাই এতক্ষণে রিসিভ করেই নিয়েছে। এর মধ্যে ছিল শাড়ি। শাড়িটা দেখে আশা করি বুঝতে পারছো যারা আমার ভিডিও দেখো। কিছুদিন আগে আমি সেম প্রিন্টের দুটো শাড়ি নিয়েছিলাম, আজ আরও একটা নিয়েছি মাসির জন্য। মাসির আগেরগুলো দেখে খুব পছন্দ হয়েছিল। এদিকে একটু কাজ কৌটোর কাজ বাকি ছিল, ওটাই শেষ করে একটা ভিডিও নিয়ে নিলাম। এটা আজকে ডেলিভারি করব। তারপরে বসে পড়েছিলাম একটা আইবুড়ো ভাতের থালির কাজ নিয়ে। কাজকৌটো বা আইবুড়ো ভাতের থালির ভিডিওটা তোমরা যদি ডিটেলে দেখতে চাও তাহলে আমার শর্টসগুলো দেখো, অলরেডি আপলোড হয়ে গেছে দুটোরই ভিডিও। এইদিকে আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি, অনেকটা রোদও বেড়ে গেছে। এখন একবার নিচে যাব স্নান খাওয়ার জন্য। তো আজকের মতো এতটুকুই কাজ করে আমি রেখে দেবো। মোটামুটি বেশটা আমার হয়েই এসেছে, বাটিগুলোও প্রায় হয়ে গেছে। কালকে ভিডিওতে দেখাবো কতটা কী করলাম। এরপর মায়ের সাথে ওই দুপুর দুপুর কি বিকেলের মাঝামাঝি একটা সময় এসেছিলাম একটু বাজারের দিকে, সোনা দোকান। সোনা কিনবো না, এখন যা সোনার দাম। এসেছি একটা রূপোর নুপুর নিতে, আর আমার একটা ব্রেসলেটের মতো জিনিস নেওয়ার আছে। আমরা চাইছিলাম একদম সিম্পল ডিজাইনের মধ্যে নুপুর, একদম হালকা হালকা ওয়েটটা না হলেও মানে ডিজাইনটা যেন সিম্পল হয়, কিন্তু এত এত নুপুরের মাঝে একটাও পাচ্ছি না। এটা আমার মায়ের জন্যই নেওয়া। আমার নুপুর আছে যেটা আমি খুব একটা পরি না, মানে আমার নুপুর পরাই হয় না বলতে গেলে। আমার মা খুব পছন্দ করে নুপুর পরা। মা একটা সিম্পল নুপুর নিতে চাইছে ডেলি ইউজের জন্য, কিন্তু আমরা কোনো মতেই পাচ্ছি না। এরকম একটা চেন চাইছিলাম, কিন্তু সবেতে এরকম একটা করে নিচের দিকে কিছু না কিছু বল ঝুলছে, যেটা আমাদের ঠিক ভালো লাগছিল না। অনেক এখানে কাকু বার করেছে, কিছুই পছন্দ হচ্ছে না। কাকু বললো কিছুদিন পর যদি আসি তাহলে হয়তো পেতেও পারি, সেই মতে আজকে চলে যাব। নুপুরটা নেব না, এই একটা নুপুর দেখছিলাম বেশ সুন্দর, অনেকটা মোটা। এবার একটা চেন নেব রূপোরই। আমি অনেক বছর ধরে একটা হাতের উপর ব্রেসলেট পরতাম, তো সেটা এখন আর পরি না। এই যে এরকম একটা আমার হাতে চেন কাটাচ্ছি, এটা কেন নিচ্ছি আশা করি অনেকে বুঝতে পারবে, আর যারা না পারছো তাদেরকে আমি পরের কোনো ভিডিওতে দেখিয়ে দেবো যে এটা কেন নিচ্ছি। এরপর এসেছিলাম একটা স্টেশনারি দোকানে, এখানে আমার কয়েকটা ছোটোখাটো জিনিস নেওয়ার ছিল। আর আরেকটা জিনিস দেখায়, এই যে এই কানেরটা আমার সমস্ত ড্রেসের সাথে তোমরা একটা কমন কানের পাবে, সেটা হচ্ছে এটা। বারবার হারিয়েও যায়, তো আবার একটা নিয়ে নিলাম। এখন একটা অবাক করা ঘটনা তোমাদের বলি, সন্ধে হয়ে গেছে, এখন আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। কি কারণ সেটা তোমাদের বলি, সেটা হচ্ছে চপ কিনতে যাব।
সন্ধ্যাবেলা শুয়েছিলাম, হঠাৎ করে ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার হঠাৎই মনে হলো যে আমি চপ মুড়ি খাবো। এই ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি, যখন আমি জীবনে কোথাও যাই না, ভাইকেই পাঠাই, আমি নিজেই বেরিয়ে পড়েছি যে চপ আমি আজকে খাবোই। মানে জীবনে আমি এরম করি না, কখনো এরম হয় না। আজকে এত ইচ্ছে করছে যে নিজেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, এখন চপ দোকান যাচ্ছি, চপ কিনে মুড়ি আজকে আমি সন্ধ্যাবেলা খাবোই। তো কপাল আমার এত খারাপ, চপ দোকানে এলাম আর জেঠিমা বললো আজকে চপ বাদে সমস্ত কিছু করেছে। সঙ্গে সঙ্গে সাইকেল ঘুরিয়ে নিয়ে একটা ভুতুড়ে রাস্তায় চলে এসেছি। দেখো রাস্তার অবস্থা, চারিদিকে গাছে ঘেরা। দিনের বেলা অবশ্য ভালো রাস্তা, কিন্তু রাত্রেবেলা এখানে একটাও লাইট নেই। আমি তাও যাব উল্টো দিকের চপের দোকান এখন যাচ্ছি, আমার বাড়ি পেরিয়ে আমি আরও উল্টো দিকে রাস্তায় চলে এসেছি। মানে মোটামুটি আমি আজকে চপ নিয়েই যাব বাড়ি। জীবনে আমি কখনো এরম জেদ দেখাই না, আজকে জানি না কেন এরম হচ্ছে। ফাইনালি আমি চপ সিঙ্গারা দুটোই পেয়ে গেছি, এখান থেকে এখন নিয়ে বাড়ি যাব। আর আজকের ব্লগ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। টাটা।